হ্যালো ভাই লোক, আমি Shivam, welcome back to my channel Depo Shivam. আমি আমার লাস্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম শিক্ষকদের প্রতি বিশেষ নিবেদন, সেই ভিডিওটাতে আমি কম বেশি তোমাদের একটা ভালো রেসপন্স পেয়েছি। আর আজকে আমি যে টপিকটা নিয়ে এসেছি সেটাও খুব একটা সেন্সিটিভ টপিক। সেই ঘটনাটা আমাদের আশপাশে প্রতিনিয়ত ঘটে চলেছে, কিন্তু আমরা কেউ কিছু বলছি না, জাস্ট সিম্পলি এড়িয়ে চলে যাচ্ছি বা এই বিষয়টা নিয়ে আমরা ভাবছি না। কিন্তু অনেক হয়েছে এড়িয়ে যাওয়া, এবার ভাবার সময় এসেছে, একটু ডেপোগিরি করার সময় এসেছে। তো চলো আর দেরি করবো না, শুরু করে দেবো আমাদের আজকের ভিডিও। লাস্ট কিছু বছর ধরে আমাদের রাজ্যে চায়ের ঠেকে, পাড়ার রকে, বয়স্কদের আড্ডায়, তাসের আসরে একটাই হট টপিক চলছে, সেটা হচ্ছে স্ক্যাম। কয়লা স্ক্যাম, গরু স্ক্যাম, প্রাথমিক শিক্ষক নিয়োগ স্ক্যাম, রেশন স্ক্যাম, বিভিন্ন রকম স্ক্যাম। আর এই স্ক্যামগুলো নিয়ে আলোচনা সমালোচনা করতে করতে আমরা নিজেরাই এটা ভুলে যাই যে খোলাখুলিভাবে আমরা নিজেরাই একটা স্ক্যাম করে চলেছি, আর সেটা হলো রেশন বিক্রি স্ক্যাম। আমাদের রাজ্যে রেশনে চাল, গম, আটা এগুলো দেওয়া হয় বিনামূল্যে। আর এগুলো বিনামূল্যে দেওয়া হয় যাতে গরিব ও অনুন্নত শ্রেণীর মানুষেরা ভর্তুকিযুক্ত খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস পেতে পারে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই এই রেশন দ্রব্যগুলি একটা নির্দিষ্ট টাকার পরিবর্তে কোনো অসাধু ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিই। আর যে অসাধু ব্যবসায়ী এই রেশনগুলো কিনে নিয়ে যাচ্ছে, সে এই রেশনগুলোকে বাজারে নিয়ে গিয়ে আরও বেশি দামে বিক্রি করে দিচ্ছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় রেশন দোকান থেকে একটু দূরেই কোনো একটা ব্যক্তি টেবিল পেতে বসে আছে রেশন গ্রাহকদের থেকে এই রেশনগুলো কিনে নেওয়ার জন্য। কিন্তু শুধুমাত্র এটাই নয় যে রেশন দোকানের বাইরেই লোক বসে থাকে, অনেকে এরকমও আছে যারা পাড়ায় পাড়ায় রেশন গ্রাহকদের বাড়ি বাড়ি গিয়ে কেজি দরে এই রেশনগুলোই কিনে নিয়ে আসে। আবার অনেক গ্রাহকেরই বাঁধা ধরা দোকান আছে যেখানে গিয়ে ওনারা এই রেশনগুলো বিক্রি করে দেন। মানে গ্রাহকদের রেশন বিক্রি করার জন্য প্রচুর জায়গা আছে। আর যারা এই রেশনগুলো কেনেন তারা অন্য কাস্টমারদেরকে এই জিনিসগুলি আরো বেশি দামে বিক্রি করে দেন। আর এই লেনদেনটা কিন্তু দুই পক্ষের সম্মতিতেই হয়। বিনামূল্যে রেশনটাকে তুলে নিয়ে গিয়ে একটা নির্দিষ্ট দামে একটা ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে, আর যার কাছে বিক্রি করা হচ্ছে সে সেই রেশনটা নিয়ে গিয়ে বাজারে আরো বেশি দামে বিক্রি করে দিচ্ছে। কিন্তু এটা তো এক প্রকার কালো বাজারি, একটা স্ক্যাম। আর এই স্ক্যামটা করছে কারা? আমরাই করছি, আমাদের আশপাশে থাকা লোকজনেরাই করছে। আমরা যারা চায়ের দোকানে, পাড়ার ঠেকে বিভিন্ন জায়গায় বসে বসে বলছি স্ক্যাম করতে করতে রাজ্যটাকে একেবারে রসাতলে নিয়ে চলে যাচ্ছে, তারাই আবার বিনামূল্যে রেশন তুলে নিয়ে এসে বিক্রি করতে যাচ্ছি। আর যার কাছে বিক্রি করব সে কেজি প্রতি কত টাকা দাম দেবে সেইটা নিয়ে তার সাথে দর কষাকষি করছি। বাহ, শ্যাটা ভাঙা ব্যাপার, শ্যাটা ভাঙা ব্যাপার। যারা এগুলো করেন তাদের উদ্দেশ্যে বলছি, কাকু কাকিমা দাদা বৌদি সকলকে বলছি, আপনারাও কিন্তু এক প্রকার স্ক্যামার। আর যারা এই রেশন দ্রব্যগুলো কিনে নিয়ে গিয়ে আবার বাজারে বিক্রি করে তারাও শ্যাটা ভাঙা বড় স্ক্যামার। আর এই যে যেই সব নেতা মন্ত্রীদের নাম স্ক্যামে জড়িয়েছে তাদেরকে যে দিনরাত গালাগালি করছেন, উল্টোপাল্টা বলছেন, আপনারাও কিন্তু তাদের থেকে কম কিছু না। আপনাদেরকেও না রুলের বাড়ি মেরে জেলে ঢোকানো উচিত। আপনাদের যদি রেশনটা দরকার না থাকে, তাহলে রেশনটা তুলে কোনো গরিব লোককে দিয়ে দিন, যার আসলেই দরকার ওই চালগুলো, গমগুলো, আটাগুলো, যাদের হয়তো ইনকাম এতটাই কম যে তারা ওই রেশনগুলোর উপর ভরসা করেই থাকেন। তারা হয়তো আপনার ওই রেশনটা পেলে দুগাল ভাত বেশি খেতে পারবে, দুটো রুটি বেশি খেতে পারবে। কিন্তু আপনারা তো সেটা ভাবছেন না। আপনারা তো ভাবছেন বিনামূল্যে রেশন বিক্রি করে একদিন বাড়িতে চিকেন রান্না করব, আর চিকেন খেতে খেতেই জ্ঞান কপচাবো। ইস রে, রাজ্যটা একদম স্ক্যামে স্ক্যামে ভরে গেল। শুধুমাত্র সরকার, প্রশাসন এদেরকে দোষ না দিয়ে নিজের দিকেও একবার তাকান। নিজেরাও যে স্ক্যাম করেন সেটার কথাও একটু বলুন, একটু লজ্জা করুন। সমাজ ব্যবস্থা বুঝিয়ে রাখার দায়িত্ব যেরকম সরকারের, সেরকম আমাদেরও, আপনারও। আর সেখানে আমরাই যদি এরকম জাতীয় স্ক্যামে জড়িয়ে পড়ি, তাহলে ক্ষমতায় বসে থাকা নেতা মন্ত্রীদেরকে গালাগালি দিয়ে কি হবে? স্ক্যাম তো আমরা নিজেরাই করছি। আর এটাও কিন্তু অনেক বড় একটা স্ক্যাম। শুনতেই মনে হয় 1 কেজি চাল, 2 কেজি আটা, 2 কেজি গম, কিন্তু কেজি কেজি করতে করতেই কয়েক হাজার টনে গিয়ে পৌঁছায় পরিমাণটা। আর হ্যাঁ, সরকারেরও উচিত একটু পর্যবেক্ষণ করা, একটু নজরদারি করা, আর এই অসাধু ব্যবসায়ী আর এই অসাধু গ্রাহকদের বিরুদ্ধে একটা কিছু ব্যবস্থা নেওয়া। যাই হোক, একটা সেন্সিটিভ ইস্যুতে অনেক Depo Depo কথা বলে ফেললাম আমি। এরপরে হয়তো আমার বাড়ির টালিতে ঢিল পড়বে, বা আমি হয়তো রাস্তা থেকে যাব, আমার মাথায়ও পড়তে পারে। তাই ঢিল পড়ার আগে আমি পালাই। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হ্যাঁ, স্ক্যাম করা থেকে নিজেকে বিরত রাখবেন।